ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হলের একটি কক্ষের চিত্র এটি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এই হলের বিভিন্ন কক্ষে ভাঙচুর চালিয়েই থামেনি হামলাকারীরা। তছনছ করা হয় ড্রয়ার ও আলমারি সহ সবকিছু। বাইরে ছুড়ে ফেলা হয় শিক্ষার্থীদের আসবাবপত্র, জ্বালিয়ে দেয়া হয় শিক্ষার্থীদের ব্যবহৃত মোটরসাইকেল সহ বিভিন্ন বাহন। একই অবস্থা আরও বেশ কয়েকটি হলের। হলের দায়িত্বে থাকা প্রভোস্টরা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় তারা হলের এসব সম্পদ রক্ষা করতে পারেননি। আর ব্যক্তিগত ও রাজনৈতিক আক্রোশ থেকেই বেছে বেছে বিভিন্ন কক্ষ ভাঙচুর করা হয়েছে বলেও দাবি তাদের।
আমি যেটা ভয় পাচ্ছিলাম যে আমার সামনে আমার যদি কোনো মেয়ে ক্ষতিগ্রস্ত হয়, এই জীবনে আমি কিভাবে রাখবো, তাই না? কারণ আমার তো হাতে কন্ট্রোল নাই, এখন ওরা যে কিছু করতে পারতো, এক দেড় হাজার মেয়ে, ওদের পক্ষে অনেক কিছু করাই সম্ভব ছিল।
কারোর প্রতি আক্রোশ থাকতে পারে, সেই রুমগুলো ওরা খোঁজার চেষ্টা করেছে এবং সেগুলো সব ভাঙচুর করছে। যারা ভাঙচুর করেছে সেই ছাত্রদের আমরা চিনি না বেসিক্যালি।
শুক্রবার আন্দোলনে ক্ষতিগ্রস্ত বিভিন্ন হল পরিদর্শনে যান উপাচার্য অধ্যাপক doctor A S M Maksud Kamal. বলেন, তিনশোরও বেশি কক্ষ ভাঙচুর করা হয়েছে। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রায় পাঁচ কোটি টাকার ক্ষতি হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় তিনশোটি রুম ভাঙচুর হয়েছে এবং অসংখ্য রুম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইঞ্জিনিয়ারিং ডিভিশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত রুমগুলোর অ্যাসেসমেন্ট করেছি।
কক্ষ সংস্কার করা সময় সাপেক্ষ ব্যাপার, তাই সহসাই বিশ্ববিদ্যালয় খোলা সম্ভব নয় বলেও জানান ভিসি।
দেশব্যাপী একটি স্থিতিশীলতা আসবে, শান্তি শৃঙ্খলা আসবে, একটা রিকনসিলিয়েশন আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের মধ্যে ফেরানোর জন্য। রুমগুলো যখন আমরা রিপেয়ার করতে পারবো, বিশ্ববিদ্যালয় যখন প্রস্তুত হবে, তখন আমরা বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
সংস্কারের পর কেবল নিয়মিত ছাত্ররাই আবাসিক হলে সিট পাবে বলেও জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।